আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি সবার দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আরো বেশি ভালো আছি। এই যে দেখেন আমার বাসায় হচ্ছে এই যে মাছ আনা হয়েছে, আর মাছগুলো একদমই কেটে আনা হয়েছে, এই জন্য ভালো আছে। এগুলো যদি আমার কাটতে হতো তাহলে তো আমি শেষ হয়ে যাইতাম। যদিও ভালো করে ধোয়া হয় নাই, কারণ মাছের মধ্যে অনেক অনেক ছাই লেগেছিল। আমার বাড়িতে যে খালা আছে গ্রামের বাড়িতে, তো উনি সমস্ত কিছু কেটে দিছে। তো এগুলোকে আমি হচ্ছে মোটামুটি একটু ধুয়ে তারপর হচ্ছে এই যে দেখেন আলাদা আলাদা করছি, বিভিন্ন টাইপের মাছ আছে তো, তো এগুলোকে হচ্ছে মানে এক একটাকে এক এক রকম করে ভাগ করে নিছি, ছোটো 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 করে একদম মানে ছোটো ছোটো প্যাকেট করে ভাগ করছি আর কি, যাতে করে হচ্ছে আমাদের প্যাকেট না মানে ছোটো ছোটো করে ভাগ করছি যাতে প্রত্যেক প্যাকেটে একদিন করে রান্না করলে হয়। মানে জাওহারের বাবার হচ্ছে মূলত এই মাছগুলো পছন্দ, তো এই জন্য হচ্ছে অল্প অল্প করে ছোটো ছোটো করে প্যাকেট করতেছি। আর মোটামুটি দেখা যাচ্ছে যে আমাদের 15 দিন আর মাছ কিনতে হবে না, এগুলোতেই মোটামুটি হয়ে যাবে। তো সেই অনুযায়ী ছোটো ছোটো প্যাকেট করে আমি সুন্দর করে মাছের মানে ইয়া অনুযায়ী আলাদা আলাদা করে নিয়েছি। আমি হচ্ছে এই মাছটাকে বলে হচ্ছে ঘেউরা মাছ, এই মাছটা হচ্ছে যে দুই ভাগ করে নিয়েছি। এদিকে হচ্ছে রিঠা মাছ, রিঠা মাছগুলোকেও হচ্ছে যে দেখেন ছোটো ছোটো করে ভাগ করে নিয়েছি, এগুলোকে ওইভাবেই ভাগ অনুযায়ী পলিতে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে হচ্ছে এই যে দেখেন সবজিও নিয়ে আসছে, এই সবজিগুলো তো আমার ভীষণ পছন্দ। এই যে দেখেন কচু শাক, কচু শাক আপনাদের কার কার পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কচু শাক নিয়ে আসছে বাড়ি থেকে। আর বাড়ি থেকে আমার মোটামুটি সবজি আনে, আপনাদেরকে এর আগেও বলেছি যে আমার আসলে ঢাকায় খুব একটা বেশি সবজি টবজিগুলো কিনতে হয় না, সবজি বেশি টেস্টও না, সেই সাথে ফরমালিন থাকে এই সেই হাবি যাবে। এই জন্য হচ্ছে জাওহারের বাবা ঢাকা থেকে সবজি কিনে না, একদম গ্রামে থেকে, গ্রামের বাজার থেকে হচ্ছে কিনে নিয়ে আসে। এই জিনিসটা আমার জন্য বেশ ভালোই হয়েছে যে বাসায় থেকে হচ্ছে গ্রামের ফ্রেশ ফ্রেশ খাবারগুলো মোটামুটি মাছ সবজিগুলো খেতে পারতেছি। তো এখানে কি কি সবজি আনতেছে নামাইতেছে এগুলো তো দেখেই বুঝতে পারতেছেন যে কি কি সবজি নিয়ে আসছে। আর এখন যেহেতু গরমের সিজন, গরমের সিজনে কিন্তু খুব একটা বেশি সবজি কালারফুল সবজি পাওয়া যায় না। তো গরমের সিজনে এরকম চিচিঙ্গা, ঝিঙ্গা, তারপরে কচু, মুখি, শাক, পুঁই শাক, তারপর চাল কুমড়া এগুলোই পাওয়া যায়। তো এখানে হচ্ছে চাল কুমড়া ছিল দুইটা, আমি ভাবছিলাম একটা, পর দেখি যে ভিতরে আরও একটা চাল কুমড়া রয়ে গেছে। তো এইখানে হচ্ছে লেবু, কাগজি লেবু, এগুলো হচ্ছে আমাদের এলাকা থেকেই কিনে নিয়ে আসছে। আর এই লেবুগুলো এত সুন্দর ফ্লেভার। তো এই হচ্ছে মোটামুটি সবজি বেশ কয়েকদিন চলে যাবে। আমি হচ্ছে ভিডিও করতেছিলাম আর কথা বলতেছিলাম। তো এই আর কচু শাকগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমি মানে মনে হচ্ছিল যে এখনই কচু শাকগুলো সেদ্ধ করে ভর্তা বানায় খেয়ে ফেলি। এগুলোকে হচ্ছে দুধ কচু বলে। আমি কি কি জানি বলতেছিলাম আপনাদের সাথে, সেগুলো তো আসলে আর শেয়ার করা হলো না। তো এরপর আর এই দিন মানে যেই দিন এই যে বাজার নিয়ে আসছিল, এই দিন কিন্তু জাওহারের জন্মদিন ছিল। তো বাজার নিয়ে আসছে হচ্ছে আপনার সকালবেলা। তো সকালবেলা বাজার দিয়ে জাওহার বাবা হচ্ছে গুলশান গিয়েছিল কাজে। তো আমাদের বলেছিল যে দুপুরে সে বাসায় খাবে না, তো এই জন্য দুপুরে রান্নাবান্না করা হয় না, এত সুন্দর বাজারগুলো রান্নাবান্না করি নাই। আর জাওহারের জন্মদিন উপলক্ষে রাতের বেলা হচ্ছে ওর ফুপিকে দাওয়াত দিয়েছে, তো এই জন্য হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে রেস্টুরেন্টে। তো আমরা মূলত হচ্ছে বাফেট লাউঞ্জে যাব, ওখানে রাতের বেলা বুফে ডিনার করব। তো এই জন্য হচ্ছে বিকেলবেলায় সুন্দর করে আমি একটু সেজে গুজে নিচ্ছিলাম। আর এখানে আমার সুন্দর এই ড্রেসটা বের করে নিলাম, ড্রেসের সাথে এই ব্যাগটা।
ব্যাগটা কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর আমি জানি না কেন জানি পাকিস্তানি এই যে এরকম ড্রেসগুলো মানে পরলে অনেক বেশি মোটা লাগে, এমনিতেও অনেক মোটা হয়ে গেছি। তো যাই হোক, আমি কিছু জুয়েলারি পরে নিচ্ছিলাম, আমার আংটি, তারপর হচ্ছে চুড়ি, এগুলো পরে নিচ্ছিলাম। আর এইটা হচ্ছে মোটামুটি কি বলবো, মানে আমার মানে ড্রেসের কালারটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই স্বর্ণের ঝুমকাটা আমি পরতে চাইছিলাম। আমার এই ঝুমকাটা আমার নিজের ডিজাইন করে বানানো, খুবই সুন্দর আর খুবই বড় করে আমি বানাইছি ঝুমকাটা, যেটা হচ্ছে অনেক সুন্দর লাগে কানে পরলে এবং আনকমন লাগে। এখন তো বড় বড় সবগুলোতে অনেক অনেক ডিজাইনার ঝুমকা পাওয়া যায়, বাট আমার কাছে এই সিম্পল এই আগের এই ডিজাইনের মধ্যে আমি একটু বড় করে বানাইছি, যেটা নানি দাদিরা পরতো সেরকম আর কি। তো পরে হচ্ছে এটা পরতে চাই, আবার পরলাম না, পরে আমি হচ্ছে এই ঝুমকাটা পরছি, এটা হচ্ছে ড্রেসের সাথে বেশি ম্যাচিং হয়। তো আমি গোল্ডগুলো খুলে ফেলছি, কারণ রাত হয়ে যাবে, ঢাকা শহরে গহনা পরে বাহিরে যাওয়া একদমই ঠিক না। আর আমি বাসায় একদম গহনা রাখিও না, এগুলো সব মানে জাওহার বাবার কাছে পাঠাই দিব, মানে সে হচ্ছে অন্য একটা জায়গায় রাখবে। তো যাই হোক, এই ঝুমকাটা হচ্ছে আমি ভাবলাম যে পরি, এটা পরে একটু ইয়া করি। তো এদিকে হচ্ছে জাওহারের হচ্ছে জন্মদিনের গিফট ছিল, তার বাবা তাকে এটা কিনে দিয়েছে, এই জুতাটা। জুতাটা বেশ সুন্দর এবং দামি একটা ব্র্যান্ডেড জুতা। তো তার জন্মদিনের গিফট আমি দেখাচ্ছিলাম, সে জন্মদিনে তার বাবার কাছে জুতাই গিফট চেয়েছিল, আর কিচ্ছু চায়নি। কারণ হচ্ছে সে জামা তারপর প্যান্ট এগুলোর প্রতি তার কোনো নেশা নেই, তার জুতার প্রতি একটু নেশা আছে আর কি, তাছাড়া সে আর কিছুই চায় নাই। তো জুতা পরতেছিলাম, ভাবলাম যে তুমি এত সুন্দর জুতা পরতেছো ভিডিও করি, সে ভিডিও করতে দিবে না, আমি করতেছিলাম দেখে বিরক্ত হলো। এরপর হচ্ছে এই যে দেখেন আমরা চলে আসছি একদম রেডি রেডি হয়ে। দেখেন তো আমাকে কেমন লাগতেছে, মোটামুটি আমার কাছে মনে হচ্ছিল যে ভালো লাগতেছে, কিন্তু একটু যেহেতু মোটা হয়ে গেছি সেই জন্য হয়তো একটু মোটা মোটা লাগতেছিল। আর এই গ্লাসটার মধ্যে আরও বেশি কেমন জানি শর্ট শর্ট লাগতেছিল। আমি আসলে ঠিকভাবে না ভিডিও করতে পারি না, যে ঠিকভাবে ভিডিও করতে পারতেছিলাম না, যে মানুষ অনেক সুন্দর করে মিররের মধ্যে ভিডিও করে। তো তারপর হচ্ছে আমাদের খাবার দাবার খাওয়ার পালা। তো বুফের মধ্যে তো অনেক ধরনের 100-র উপরে আইটেম থাকে, তো সেগুলো টুকটাক করে নিয়ে অনেক টাইম ভরে আমরা খাবো। আর জাওহারের সাথে হচ্ছে ওইভাবে কেক টেক কাটা হয় নাই, সে একটা ক্যামেরা দেখে ভয় পায়, সে ক্যামেরার সামনে আসে না, সে কাটতে চায় না। আপনাদের দেখালাম যখন সে জুতো দেখতেছিল তখনই ক্যামেরা ধরা দেয়, সে খুবই রাগ করেছিল। তো যাই হোক, এইভাবেই হচ্ছে আমরা রাতে খাবার দাবার শেষ করে পুরো 3 ঘন্টা আমরা ওখানে কাটিয়ে মজা টজা করে তারপর বাসায় চলে আসছিলাম। আর ওখানে কিন্তু আমার ননদ, ননদের হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা সবাই গিয়েছিল, তো ভালোই মজা হয়েছিল। ওগুলোর আমি ভিডিও শ্যুট করিনি, কারণ আমরা একটা অনুষ্ঠানে গিয়েছি মজা করতে, তো মজাটাই করছি, এনজয় করছি খাবার দাবার সব কিছু মিলে। তারপর হচ্ছে এটা আরেক দিনের রান্নাবান্না ছিল। আমি আসলে দেখা যাচ্ছে আগের মতো রেগুলার ভ্লগ করি না, তো এই জন্য হচ্ছে সবসময় প্রতিদিন রান্নাবান্না শেয়ারও করা হয় না। তো ওই দিন হচ্ছে আমি এই যে মাছ ভাজতেছিলাম, ইলিশ মাছ, সাথে হচ্ছে পাশের চুলায় ভাত রান্না করতেছিলাম। ইলিশ মাছ ভাজা দিয়ে কেন জানি গরম ভাত ভাল লাগে না, ইলিশ মাছ ভাজা ভাজলেই মনে হয় যে একটু পান্তা ভাত খাই। তো যেরকম ভাবনা সেরকম চিন্তা।
তো আমি হচ্ছে পান্তা ভাত রেডি করতেছিলাম, ভাবতেছিলাম যে মাছ ভাজাটা কখন হবে, কখন আমি প্লেটে নিয়ে পান্তা ভাত দিয়ে খাবো। তো সেই চিন্তা করতে করতে মাছটা ভাজতেছিলাম। তো মাছ ভাজা শেষ, তারপর হচ্ছে আমি হচ্ছে ওইদিকে হচ্ছে লবণ টবণ দিয়ে মরিচ টরিচ দিয়ে ভাতটা আমি বাটির মধ্যে মেখে নিছি। এখন আমি এখান থেকে হচ্ছে মাছ তুলে নিব একটা পিস আর কি। তো এখানে হচ্ছে পিস একটু বেশি করেই দিছি। আর এখন কিন্তু বর্ষার সিজন, আর বর্ষার সিজন মানেই হচ্ছে ইলিশের সিজন। এই সিজনটাতে একটু ইলিশ মাছ খাওয়া যায়, বাকি সময়টা তো আসলে আর ইলিশ মাছ খাওয়া যায় না বা ওরকম ফ্রেশ পাওয়া যায় না, পেলেও খুব কম বা টেস্ট এরকম থাকে না। আমি একটু ইলিশ মাছের তেলও নিয়ে নিলাম। আমাদের বাসায় ইলিশ মাছের তেল হোক আর যে মাছেরই তেল হোক, কেউ তেল খেতে পছন্দ করে না। জাওহার বাবা এই তেল দেখলেও আমাকে বকা দিবে, বলবে যে এত তেল দিছো কেন, কিন্তু ইলিশ মাছ তো তেল দিতে হয় না। দেখা যাচ্ছে যে ওই ভাজলেই ভাজা থেকে মাছ থেকেই তেল বের হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে মাছ ভাজা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে কড়াইয়ের মধ্যে হচ্ছে পটল দিয়ে হচ্ছে মাছ দিয়ে একটু ঝোলও করব। একটা তরকারি হচ্ছে আমি মানে রান্না করব, মাছ ভাজা আর হচ্ছে মাছের তরকারি। তো দুইটা তরকারি, মানে দুইটা তরকারি বলতে মানে ইলিশ মাছ থাকলে একটা তরকারিতে হয়ে যায়, তখন আর তিন চারটা তরকারি রান্না করতে হয় না। তো যেহেতু আমাদের সবারই পছন্দ, বিশেষ করে জিনাতের ইলিশ মাছটা ভীষণ পছন্দ, ও অন্য কোনো মাছ একদমই খেতে চায় না, ইলিশ মাছটা হলে তারপরেও একটু একটু খায়। আর আমার মনে হয় বাঙালিদের ইলিশ মাছটাই বেশি পছন্দ। ইলিশ মাছ পছন্দ করে না এমন বাঙালি মনে হয় খুঁজে কমই পাওয়া যাবে। তো যেহেতু জিনাতের খাবারের প্রতি ওরকম আকর্ষণ নাই, আগ্রহ নাই, তো সেজন্য হচ্ছে তার ইলিশ মাছটা একটু পছন্দ মোটামুটি। এছাড়া তো আমাদের মতো যারা খাদক আছে তাদের তো ইলিশ মাছ হোক আর যায় পাঙ্গাস মাছ হোক, সব কিছুই মজা, সব কিছুই দিয়েই হচ্ছে ভাত খেতে মজা লাগে আমাদের কাছে। তো যাই হোক, এখানে হচ্ছে শুধু করে পটল দিয়ে রান্না করলাম। তো এগুলো ছিল ওই দিনের দুপুরের খাবার। ব্লগটা শেষ।